দেখছো না, চুলা জ্বালবার জন্য গুল দিচ্ছি, পা দিলে ভাঙিয়ে যাবে।
ও, তুই গুল দিছিস?
আমি না দিলে কে দিবে? বিটিকে তো কিছু বলাই যাবে নাই, পড়ুয়া বিটি, ও কয়লা গুড়ি হাতে লাগাবে নাই, কয়লাও শেষ হয়েছে, তার জন্য বাধ্য হয়েই গুল দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঘরে বসে গুল দিছিস আর আমি বাইরে গুল দিয়ে আলি।
হ্যাঁ, তুমি বাইরে গুল দিয়ে আলে? তুমি বাইরে গুল দিয়ে আলে কেনে? ঘরে দিতে পারলে নাই? একে আমার সময় নাই, আমি শালা কত কষ্ট করে গুল দিচ্ছি, আর তুমি বাইরে গুল দিয়ে আলে।
ই গুল সে গুল লয়, এটা ঘরে দিবার গুল লয়, এটা বাইরে দিবার বটে।
বাইরে দিবার বটে তো বাইরেই দিতে হয়, আমাদের কি বাইরে জায়গা নাই? এই তো ওই আনগাটার জপটে কত জায়গা রয়েছে, সেইখানেই দাও।
আরে, আমার গুলটা চুলা জ্বালা গুল লয়, এটা আলাদা গুল, তুই বুঝবি নাই।
হ্যাঁ, আলাদা গুল? তাহলে তো আরো ভালো। হ্যাঁ গো, ওই মেশিনে না কিসে হয় সেই গুলটা? তাহলে তো তুমি অনেক কিছুই জানো গো। তুমি যখন এত সুন্দর গুল দিতে জানো, তখন আমাকে এত কষ্ট দিয়েছো কেন? দেখো, আমার গুলা কেমন বেঁকা ঢেকা হচ্ছে।
আহ, মজা করতে যায়, এই আনপড় মিয়ার পাল্লায় পড়ে আচ্ছা মুশকিল হইল তো।
কি গুন্দুর গুন্দুর করছো?
বলি, ই গুলটা সে গুল লয়, এটা তুই বুঝবি নাই।
কেনে? বুঝবো না কেনে? বুঝান দিলেই বুঝবো।
ও, বুঝবি? তবে শুন, শুন। গুল দিয়া মানে হইল পেঁদা কথা বলা। গুল দিয়ে আইলম মানে পেঁদা কথা বলিয়া আইলম।
ও, পেঁদা কথা বলা মানে গুল দিয়া। তো তুমি কি পেঁদা কথা বললে?
মানে হাটে সবজি কিনতে যাই, একটি আচ্ছা সুন্দরী মেয়া লোকের সঙ্গে মানে গল্প করতেছিলি।
হ্যাঁ, গল্প করছিলে?
হ্যাঁ, মানে ওই মাঝে মাঝে হাটে দেখা হয়, তো উহার সঙ্গে গল্প করছি। সেই সময় ছেলেটা বলছে,
না মেয়েদের পেঁদা কথা বলা।